হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওই আমরা আলোচনা করব 29শে মার্চ 2025। অলরেডি শনি কিন্তু তার রাশি পরিবর্তন করেছে। এই শনিদেবের যে গোচর, তার যে রাশি পরিবর্তন, অর্থাৎ তার যে মীন রাশিতে গোচর হয়েছে, তার ফলে 12টা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কি প্রভাব পড়বে, কি প্রতিকার করলে আপনারা ভালো থাকতে পারবেন, আজকের ভিডিওয় আমরা বিস্তারিত আলোচনা কিন্তু করব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আলোচনা করতে চলেছি শনিদেবের গোচর হয়েছে মীন রাশিতে 29শে মার্চ 2025, আর তার ফলে 12টা রাশির জীবনে কি প্রভাব সৃষ্টি হতে চলেছে। অবশ্যই বলবো কোনো না কোনো রাশির জীবনে ভালো, কোনো না কোনো রাশির জীবনে খারাপ, এই ফল কিন্তু থাকছে। তাই অবশ্যই বলবো আপনি রাশি অনুযায়ী যদি সেটা মিলিয়ে নেন, কিছু প্রতিকার দেখে নেন, তাহলে আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। আমরা বলবো যে শনিদেবের রাশি পরিবর্তন, তার ফলে ভিন্ন ভিন্ন রাশির ভিন্ন ভিন্ন প্রভাব কিন্তু পড়বে। কিছু রাশির ক্ষেত্রে খুব সাবধানতার প্রয়োজন, আবার কিছু রাশির ক্ষেত্রে একটু কম সাবধানতার প্রয়োজন, আবার কোনো কোনো রাশির ক্ষেত্রে খুবই শুভ সময় হতে চলেছে। তো অবশ্যই চলুন বিস্তারিতভাবে আলোচনা করি। প্রথমেই বলবো মেষ রাশি বা এরিস সাইন। মেষ রাশি বা এরিস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে শনিদেবের এই মীন রাশিতে গোচর আপনাদের জন্য খুব একটা ভালো ফল দেবে না। কারণ শনির সাড়ে সাতির প্রভাব আপনাদের জীবনে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করে এগিয়ে যেতে হবে। স্বাস্থ্য, কর্মক্ষেত্র, অর্থ এগুলোর ওপর একটা ব্যাপক প্রভাব কিন্তু এই সময় পড়তে চলেছে। প্রতিকার স্বরূপ যদি পারেন প্রত্যেক দিন কুকুরকে রুটি খাওয়াবেন, শনি মন্দিরে সর্ষের তেল দান করবেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। নেক্সট হচ্ছে বৃষ রাশি বা টরাস সাইন। বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে সম্পর্কগত ক্ষেত্রে দেখবেন বেশ কিছু সমস্যা দেখা দেবে। বিশেষ করে ভাই বোনদের মধ্যে সম্পর্কটা একটু খারাপ হবে। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে। পরিশ্রমের তুলনায় অর্থ উপার্জনটাও দেখবেন অনেকটা কম হয়ে যাবে। প্রতিকার স্বরূপ যদি পারেন প্রত্যেক শনিবার প্রবাহিত জলে সাদা সর্ষে এবং কালো তিল আপনি ভাসিয়ে দিতে পারেন। সেটা আপনি ভালো ফল দেখতে পাবেন। নেক্সট হচ্ছে মিথুন রাশি বা জেমিনি সাইন। মিথুন রাশি বা জেমিনি সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে শনিদেবের এই রাশি পরিবর্তনের ফলে আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের পারিবারিক দিকে বিশেষ নজর দিতে হবে। বাড়িতে বয়স্ক সদস্যদের শরীরের যত্ন নিতে হবে। পরিশ্রম করলে ভাগ্য কিন্তু আপনার সঙ্গ অবশ্যই দেবে। প্রতিকার স্বরূপ যদি পারেন শনিদেবের কুনজর থেকে বাঁচতে গরিবদের কিছু খাবার আপনি খাওয়াতে পারেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন। কর্কট রাশি বা ক্যান্সার সাইনের জাতক বা জাতিকাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি ধীরে ধীরে দেখবেন কেটে যাবে। দাম্পত্য জীবনে সুখ আসবে। হঠাৎ করে কোনো অর্থ লাভ আপনি কিন্তু এই সময় দেখতে পাবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন ভালো ফল পেতে চান, শনি মন্দিরে কালো তিল আপনি অবশ্যই দান করতে পারেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি বা লিও সাইন। সিংহ রাশি বা লিও সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই শনিদেবের গোচরকালে আপনাদের জীবনে ঋণ শোধ করার মতো পরিস্থিতি তৈরি হবে। মামলায় টাকা খরচ হতে পারে। শান্ত থাকতে পারলে কর্মক্ষেত্রে বেশ উন্নতি করতে পারবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন শনি মন্ত্র আপনি জপ করতে পারেন, দারুণ ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি বা ভার্গো সাইন। কন্যা রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনাদের বৈবাহিক জীবনের উপর সামান্য প্রভাব কিন্তু এই সময় আসবে। নিজের জীবন সঙ্গীর প্রতি সৎ আচরণ রাখতে হবে, তবেই কিন্তু উন্নতি দেখতে পাবেন। শরীরের প্রতি যত্নশীল আপনাকে হতে হবে। যদি পারেন প্রতিকার স্বরূপ অবশ্যই ছায়া দান করতে পারেন। নেক্সট হচ্ছে তুলা রাশি বা লিব্রা সাইন। তুলা রাশি বা লিব্রা সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, শনিদেবের এই প্রভাবে তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক সমস্যার একটা বৃদ্ধি আপনি দেখবেন। কর্মক্ষেত্রে অলসতা আসলে কিন্তু ক্ষতিকারক পরিস্থিতি চলে আসবে। তাই কর্মক্ষেত্রে যেন অলসতা না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। যারা স্টুডেন্ট, পরীক্ষার্থী, তারা কিন্তু এই সময় শুভ ফল লাভ করবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন তাহলে শনিদেবের কুনজর থেকে বাঁচতে সবুজ মুগ ডাল দান করতে পারেন।
নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি বা স্করপিও সাইন। বৃশ্চিক রাশি বা স্করপিও সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রেমটা মজবুত হবে, নিজের পছন্দের জীবনসঙ্গী পেতে পারেন, ব্যবসায় বিনিয়োগ করতে পারেন, চাকরি পরিবর্তন হতে পারে, সঞ্চয় কিন্তু বাড়বে। প্রতিকার স্বরূপ যদি পারেন তাহলে হনুমান চালিসা আপনি পাঠ করতে পারেন। নেক্সট হচ্ছে ধনুরাশি বা স্যাজিটারিয়াস সাইন। ধনুরাশির বা স্যাজিটারিয়াস সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শনিদেবের এই গোচরকাল আপনারা দেখতে পাবেন চাকরি ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। যত পরিশ্রম করবেন তত ভালো ফল লাভ করবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন শনিদেবের কুনজর থেকে বাঁচতে আপনি প্রত্যেক দিন শিবের উপাসনা করতেই পারেন। নেক্সট আমরা আলোচনা করব মকর রাশি বা ক্যাপ্রিকর্ন সাইনকে নিয়ে। মকর রাশি বা ক্যাপ্রিকর্ন সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, দেখবেন এই সময় আপনাদের বন্ধুত্বের সংখ্যা বাড়বে, রোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে, একটু বিরক্ত ভাব আসবে, পেটের সমস্যা বাড়বে, মেজাজের উপর কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। প্রতিকার স্বরূপ যদি পারেন ভালো ফল পেতে চান শনিবারের ব্রত আপনি রাখতে পারেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি বা অ্যাকোরিয়াস সাইন। কুম্ভ রাশি বা অ্যাকোরিয়াস সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই এই সময় দেখবেন জমি কেনার ইচ্ছা থাকলে আপনি এই সময় এগিয়ে যেতে পারেন। স্ত্রীর স্বাস্থ্যহানি আছে, পারিবারিক সমস্যা থাকলে মিটিয়ে যাবে। বহুদিনের কোনো ইচ্ছা এই সময় আপনার কিন্তু পূরণ হতে পারে। প্রতিকার স্বরূপ যদি পারেন শনিদেবের মন্ত্র আপনি প্রত্যেক দিন জপ করুন, তার ভালো ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে মীন রাশি বা পাইসিস সাইন। মীন রাশি বা পাইসিস সাইনের জাতক বা জাতিকা আপনি হয়ে থাকলে আপনাদের মানসিক শারীরিক সমস্যা বাড়বে, ব্যবসায় জোর দিলে লাভবান হবেন এবং আলস্য যদি আসে তাহলে কর্মক্ষেত্রে কিন্তু সমস্যা আসবে। তাই অলসতাকে ত্যাগ করতে হবে, পরিশ্রম করতে হবে, ভালো ফল আপনি অবশ্যই লাভ করতে পারেন। প্রতিকার স্বরূপ যদি পারেন পশুদের প্রতি যত্নশীল হবেন, এছাড়া নিজের ছায়া দান করবেন, দারুণ ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।